এগুলো রেডি করে নিয়েছি, এখন স্টিম করে নিব। এখন একটি ভেঙে দেখাই। দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে পিঠাগুলো এখনও কিন্তু গরম। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মুড়ি দিয়ে খুব সুন্দর ডিজাইনের একটি পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। এখন মিক্সার জারে দিয়ে মুড়িগুলো গুঁড়ো করে নিব। আমি বড় মিক্সার জার নিয়েছি, একবারে হয়ে যাবে। খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিব। বন্ধুরা দেখুন, আমি মুড়িগুলো গুঁড়ো করে নিয়েছি, আর এখানে মুড়ির গুঁড়োটা এক বাটি হয়েছে। এখন আমি পিঠা বানানোর জন্য ফুডটা রেডি করে নিব। আমি কড়াইয়ে এক বাটি নারকেল দিয়ে দিব। আমি আজকে গুড় দিয়ে ফুডটা করব, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন। এখানে আমি আখের গুড় নিয়েছি। নেড়ে নেড়ে ফুডটা রেডি করে নিব। বন্ধুরা ফুডটা রেডি করে নিয়েছি, এখন নামিয়ে নিব, বাটিতে ঢেলে নিব। বন্ধুরা এখন আমি মুড়ির গুঁড়া দিয়ে একটি ডো করে নিব। তার জন্য 2 বাটি দিয়ে দিব দুধ। বন্ধুরা আমি এক বাটি মুড়ির গুঁড়া নিয়েছি, সেজন্য 2 বাটি দুধ দিচ্ছি। এখন দুধ ফুটিয়ে নিব। দুধ ফুটে গেছে, এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দিতে হবে, না হলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না। একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে মুড়ির গুঁড়া দিতে থাকবো আর মিশাতে থাকবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি ডো করে নিতে হবে। নাড়াতে নাড়াতে এরকম সুন্দর একটি do ready হয়ে যাবে। দেখুন কড়া থেকে ছেড়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে ডোটাকে ঠান্ডা করে নিব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা হলে মেখে নিতে হবে। বন্ধুরা দেখুন, ডোটি এখনও গরম আছে, হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। এখানে আমি কিছুটা ময়দা দিয়ে দিব, ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন ভালো করে মথে নিব।
হাত দিয়ে ধরা যাচ্ছে না, এখনও অনেকটাই গরম, সেজন্য আমি চামচ দিয়ে এভাবে ময়দাগুলো একটু মিশিয়ে নিচ্ছি ডোয়ের সাথে। এরকম গরম গরম থাকতে কিন্তু মিশিয়ে নিতে হবে ময়দাগুলো। ময়দা খুব ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন কিছুটা ঘি দিয়ে ভালো করে মথে নিব। আমি এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডোটি ভালো করে মথে নিয়েছি, দেখুন এরকম ভালো করে মথে নিতে হবে। এখন পিঠার ডিজাইন করে দেখাবো। প্রথমে আমি এরকম এরকম করে লিচি কেটে নিব, হাতে একটু ঘি মেখে নিব। একটি লিচি নিয়ে এভাবে গোল করে নিব। দেখুন বন্ধুরা, বাটির মতো করে নিতে হবে। এভাবে বাটির মতো করে নিয়ে ভিতরে পুর ঢুকিয়ে দিতে হবে। পুর ঢুকানোর পর আবারও এরকম করে গোল করে নিব। দেখুন, এখন হাত দিয়ে একটু চ্যাপটা করে নিব। পাশগুলো একটু সুন্দর করে নিতে হবে। আমি ডিজাইনটা করে দেখাবো। দেখুন বন্ধুরা, চামচ দিয়ে এভাবে ডিজাইনটা করে নিব। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, খুব সহজেই করা যায় ডিজাইন। এখন এভাবে হাত দিয়ে একটু চেপে পাতার মতো করে নিব। দেখুন, ভিতরে পুরটা যাতে বের হয়ে না যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আবার চাইলে এভাবে দুই আঙ্গুল দিয়েও এভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। পাতার মতো করে দিতে হবে। দিয়ে একটু এভাবে এদিক দিয়ে পাতার মতো করে দাগ কেটে দিব।
দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাঝখান থেকে একটু ফুটো করে দিব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এভাবে আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিব। এভাবে বাটির মতো করে ভিতরে ফুট ঢুকিয়ে দিতে হবে। আবারও মাঝখান থেকে দেখতে সুন্দর লাগার জন্য একটু ছিদ্র করে নিব একটি কাঠি দিয়ে। দেখুন, দুইটি পিঠা রেডি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। বন্ধুরা দেখুন, আমি পিঠাগুলো রেডি করে নিয়েছি। এখন স্টিম করে নিব। স্ট্রেনারে আমি একটি সুতির কাপড় বিছিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো সাজিয়ে নিব। এখানে বসিয়ে দিব। ঢাকা দিয়ে আমি 8 মিনিটের মতো ভাপিয়ে নিব। বন্ধুরা দেখুন, পিঠাগুলো আমি 8 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলেও গেছে। এখন নামিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, পিঠাগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। এখন একটি ভেঙে দেখাই। দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে পিঠাগুলো, এখনও কিন্তু গরম। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে।
এটা কিন্তু ঠান্ডা হলেও কিন্তু এরকম নরম থাকবে পিঠাগুলো। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।